আমাদের প্রতিটা মুহূর্তে মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা দরকার। কারণ আমরা আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গের কথা যদি চিন্তা করি, সবগুলো অঙ্গই অনেক দামি। আমি ছোট্ট একটি উদাহরণ দিতে পারি। আপনারা হয়তোবা গুগল বা যেকোনো কোনো সার্চ ইঞ্জিনে সার্চ করে দেখতে পারেন, একজন সুস্থ মানুষের বা আপনি যদি একজন সুস্থ মানুষ হন, তাহলে আপনি প্রায় দৈনিক প্রায় ৫৫০ লিটার অক্সিজেন ব্যবহার করেন। তো ৫৫০ লিটার অক্সিজেন যদি আমি বর্তমান সময়ে ক্যালকুলেশন করি বা চিন্তা করি, তাহলে ৫৫০ লিটার ফ্রেশ অক্সিজেন যদি আমি কোনো হাসপাতাল থেকে ব্যবহার করতে চাই, প্রায় অনেক লক্ষ টাকা দাম পড়বে। এটার আনুমানিক মূল্য আমার থেকে আপনারা হয়তোবা গুগল বা যারা হাসপাতালে থাকে তাদেরকে কাছ থেকে জেনে নিতে পারবেন। স্বাভাবিকভাবে হাসপাতাল থেকে এত পরিমাণ অক্সিজেন, ফুল সাপোর্টেড অক্সিজেনটা সেভাবে দেওয়া হয় না। তবে আমরা কিন্তু প্রতিদিন প্রকৃতি থেকে এই ৫৫০ লিটার হোক বা ৪০০ লিটার হোক বা যে পরিমাণই পাই, এই অনেক দামি একটা জিনিসটা ফ্রিতে পেয়ে থাকি। তো একজন মানুষ যখন অসুস্থ হয়, অক্সিজেন নিতে পারে না, তো তার লাইফটা যদি আপনি চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন যে আমরা প্রকৃতি থেকে কত দামি একটি জিনিস পাচ্ছি এবং সেটা অনেক ফ্রিতেই পাচ্ছি। তো আমাদের সেজন্যই আমি বললাম যে একজন মানুষের অক্সিজেনটা কী পরিমাণ প্রয়োজন, আপনি কয়েক মিনিট যদি অক্সিজেন ছাড়া বা শ্বাস বন্ধ করতে পারেন বা বন্ধ রাখতে পারেন, দেখবেন আপনি মারা যাবেন। তো এইটা আমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা বেঁচে থাকার জন্য অক্সিজেনের কোনো বিকল্প নেই। কিন্তু এই দামি জিনিসটাই আমরা ফ্রিতে পেয়ে থাকি। তো এরকম হাজারো উদাহরণ আছে। এরকম অনেক উদাহরণ আছে যেই জিনিসগুলো বা আমাদের শরীরের সাথে সম্পৃক্ত, যেগুলো আমরা ফ্রিতেই পেয়ে যাচ্ছি, কিন্তু আমরা এই জিনিসগুলোর জন্য কখনো কৃতজ্ঞতা প্রকাশ করি না। তো আমাদের উচিত আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ হোক বা আমরা যে সুস্থ আছি, সুস্থতাও একটা আল্লাহ তাআলার মহান নিয়ামত। আমরা অনেক সময় মনে করি আল্লাহ তাআলা আমাদের মানে ধন সম্পদ বা অর্থ, টাকা পয়সা এই বিষয়গুলোও আমাদের হচ্ছে নিয়ামতের অন্তর্ভুক্ত। বা আমরা অনেক সময় মনে করি সফলতার অন্যতম চাবিকাঠি হচ্ছে ধন সম্পদ, বা আমরা অনেক সময় মনে করি লক্ষ লক্ষ টাকা থাকা মানেই সে সফল। আবার আমরা অনেক সময় মনে করি দামি গাড়ি, দামি বাড়ি বা অনেক ব্যাংক ব্যালেন্সে অনেক টাকা থাকা মানেই আমাদের সফলতা। বিষয়টা আসলে মোটেও এরকম নাই। দেখা যাবে যে একজন মানুষের অনেক টাকা পয়সা আছে কিন্তু তার শারীরিক সুস্থতা নেই। তো তার শারীরিক সুস্থতা না থাকলে আরাম আয়েশি জীবন কখনোই ভোগ করা যায় না। তো এই জন্য আমরা সবসময় মনে রাখব আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ দামি এবং সুস্থতা মহান আল্লাহ তাআলার অনেক ধন সম্পদ হোক, বিভিন্ন কিছু হোক, সেগুলোর চাইতে অনেক দামি একটি নিয়ামত এবং এটিও একটি সম্পদ।